জীবনের যে কোনো মুহূর্ত পরিবর্তন সম্ভব, যদি সে নিজের থেকে নিজের মনকে বিশ্বাস করে এবং মনের জোর দিয়ে এগিয়ে যায়। চলুন দেখে নেওয়া যাক আজ এই গল্প। এবং এরই মাঝে ছোট্ট একটি রিকোয়েস্ট, এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে দেরি না করে প্লিজ একটি লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ। কলকাতার এক ব্যস্ত রেল স্টেশনে ভিখারির জীবন কাটত অজিতের। দিনের পর দিন যাত্রীদের কাছে হাত পেতে খাবার জোগাড় করাটাই ছিল তার জীবনের মূল উদ্দেশ্য। তার চোখে ছিল হতাশা এবং মনে ছিল শূন্যতা। একদিন এক তরুণ রাজেশ স্টেশনের প্ল্যাটফর্মে বসে অজিতের গান শুনল। অজিত ছোটবেলায় শিখেছিল গান, কিন্তু জীবনের কঠিন পরিস্থিতি তাকে ভিখারি বানিয়ে দিয়েছিল। রাজেশ তার কণ্ঠে যেন প্রাণের সুর খুঁজে পেল। রাজেশ অজিতকে জিজ্ঞাসা করল, তুমি এত ভালো গান গাও, কিন্তু এভাবে জীবন কাটাচ্ছ? অজিত তার জীবনের দুঃখ কাহিনী শোনালো। রাজেশ তার প্রতিভার কথা বুঝতে পেরে তাকে সাহায্য করার সিদ্ধান্ত নিল। রাজেশ অজিতকে একটি মিউজিক স্কুলে ভর্তি করালো এবং তার জন্য প্রয়োজনীয় সবকিছু সরবরাহ করলো। প্রথমে অজিতের বিশ্বাস হয়নি, কিন্তু ধীরে ধীরে সে নিজের প্রতি আত্মবিশ্বাস ফিরে পেল। তার গান বিভিন্ন স্থানে জনপ্রিয় হতে শুরু করলো। কয়েক বছরের মধ্যেই অজিতের নাম একটি বিখ্যাত গায়ক হিসাবে ছড়িয়ে পড়ল। জীবনের এই পরিবর্তনে সে রেল স্টেশনে এক ভিখারি থেকে একজন সম্মানিত শিল্পী হয়ে উঠল। অজিত এরপর তার মতো অন্য ভিখারিদের সাহায্য করতে শুরু করলো, তাদের জীবনের নতুন দিশা দেখালো। তার গল্প প্রমাণ করে দিল জীবনের যে কোনো মুহূর্তে পরিবর্তন সম্ভব, যদি মনের জোর আর কেউ একজন বিশ্বাস করে নিজের মনটাকে।